কৈলাসহরে যখন বন্যার আশঙ্কা চলছে, ঠিক সেই মুহূর্তে দোসরা জুন সোমবার দুপুরে ঊনকোটি জেলার নতুন জেলাশাসক হিসেবে কাজে যোগ দেন তমাল মজুমদার। উনি কাজে যোগ দিয়েই সোমবার বিকেলে জেলাশাসক অফিসের কনফারেন্স হল করে প্রশাসনিক এক বৈঠক করেন। সেই বৈঠকে কৈলাসহরের বন্যার সার্বিক খোঁজখবর নিয়ে বিকেল সোয়া পাঁচটা নাগাদ কৈলাসহরের বিভিন্ন শেল্টার হাউস পরিদর্শনে যান। পরিদর্শনে জেলাশাসক তমাল মজুমদারের সাথে ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, মহকুমা শাসক প্রদীপ সরকার, অতিরিক্ত জেলাশাসক এল দারলং, ডিসিএম মতিরঞ্জন দেববর্মা সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। জেলাশাসক সহ প্রশাসনিক দল জেলাশাসক অফিস থেকে বের হয়ে প্রথমে শহরের নেতাজি ইংরেজি মিডিয়াম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শেল্টার হাউসে গিয়ে গৃহহীন মানুষদের সাথে কথা বলেন এবং তাদের সময় মতো খাবার এবং ঔষধপত্র দেওয়া হচ্ছে কিনা জিজ্ঞেস করেন। পরবর্তী সময়ে গোবিন্দপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়, রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের শেল্টার হাউসে গিয়েও সবার খোঁজখবর নেন। শেল্টার হাউস পরিদর্শন শেষে প্রশাসনিক দল মনু নদীর জলস্তর পরিদর্শন করতে শ্রীরামপুর যান। পরবর্তী সময়ে শহর এলাকার মনু নদীর পাড়ের বাঁধ সংস্কারের কাজ পরিদর্শন করতে শহরের গোবিন্দপুরের তাপসপল্লী এলাকায় গিয়ে বাঁধ সংস্কারের কাজ পরিদর্শন করেন। পরিদর্শন শেষে কৈলাসহর পৌর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায় নবনিযুক্ত জেলাশাসক তমাল মজুমদারের কাছে যোগ দিয়ে কৈলাসহরবাসীর কথা চিন্তা করে কাজের প্রথম দিনেই উনি যেভাবে সশরীরে পরিদর্শনে বের হয়ে সবার খোঁজখবর নিয়েছেন, তার জন্য চপলা রানী দেবরায় ধন্যবাদ জানান জেলাশাসক তমাল মজুমদারকে। তবে বিগত দুই দিনে লাগাতার ভারী বৃষ্টিপাতের ফলে কৈলাসহরের যেসব জায়গার বাড়িঘর জলমগ্ন হয়েছিল, সেই সব জলমগ্ন বাড়ির আশি শতাংশ বাড়িঘর থেকেই জল নেমে গেছে এবং মনু নদীর জলস্তরও স্বাভাবিক রয়েছে। সোমবার সকাল থেকে বিকেল অবধি বৃষ্টি না হওয়াতে কৈলাসহরে অনেকটাই স্বাভাবিক অবস্থা ফিরে এসেছে।
পুরানো ডিএম ছিল, এই যে ডিকে চাকমা মহোদয়, উনি ট্রান্সফার হয়ে গেছেন। আমাদের নূতন ডিএম সাহেব এসছেন, এই তমাল মজুমদার মহোদয়। তিনি আগেও এখানে এসডিএম ছিলেন। আশা করি প্রত্যেকটা কৈলাসহর অলিগলি ওনার চেনা আছে। তিনি এসে যে একটা কৈলাসহরের পরিস্থিতি দেখলেন, এতে তিনি ভীষণ দুঃখ প্রকাশ করছেন এবং আমাদেরকে নিয়ে আজকে ভিজিটে এসছেন যে সবাই ঠিক আছে কিনা, প্রত্যেকটা স্কুলে ভিজিট করলেন, মেডিসিন দেওয়া হয়েছে কিনা, যারা অসুস্থ বা খাওয়া দাওয়া ঠিকমতো চলছে কিনা, এমনকি যেখানে বাঁধের প্রবলেম, বাঁধ নিয়ে তিনি আগরতলা থেকে অনেক কথা শুনছেন, সেই বাঁধগুলো তিনি ভিজিট করলেন, যে বাঁধের কী অবস্থা এটাও দেখে গেলেন এবং বাঁধ সম্পর্কে আমাদেরকেও অনেক জিনিস ডিরেকশন দিয়ে গেলেন। ওই জন্যই আসা আজকে এখানে।